আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, এই যে একটু আগে যে ভিডিওটা দিছি ওটা ছিল বিএমএস লাগানোর আগের অংশ, আর এটা হচ্ছে বিএমএস লাগানোর পরের অংশ। এই যে যে বিএমএসটা লাগাইছি, এই যে এখানে একটা তার দেখছেন, অন্যান্য বিএমএসে কিন্তু এই তারটা লাগানো থাকে না। এই তারটা লাগানোর কারণ হচ্ছে এটা কিন্তু এন্টিনা, এই এন্টিনা মিনিমাম বিশ থেকে তিরিশ ফিট জায়গার ভিতরে আপনার ব্লুটুথ পাবে। আর আগেরগুলো হচ্ছে মিনিমাম দুই তিন ফিটের ভিতরে আসা লাগতো, যার কারণে সমস্যায় পড়া লাগতো। এখন আমরা এই আপডেটটা করছি, যার কারণে মিনিমাম বিশ ফিটের ভিতরে আপনারা ব্লুটুথ কানেকশন পাবেন। আর এখানে যে ব্যাটারিটা দেখছেন এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ব্যাটারি। এক ভাই আমাকে ব্যাটারিটা পাঠাইছেন, ওনার একটা বিএমএস লাগাই দিতে হবে, তাই লাগাই দিলাম। আপনাদের যদি কারো ব্যাটারি বিএমএস লাগানো লাগে আমাদের কাছ থেকে লাগাই নিতে পারেন। আমরা সামান্য মজুরি নিয়ে এটা লাগাই দেব। আর ব্যাটারি হচ্ছে পুরান ব্যাটারি, অধিকাংশ সময় ব্যালেন্স করা থাকে না। যদি কেউ ব্যাটারি নিয়ে আসেন অবশ্যই ব্যালেন্স করে নিয়ে আসবেন, আর ব্যালেন্স না করে নিয়ে আসলে মিনিমাম তিন থেকে চার দিন সময় লাগবে। আমাদের হাতে অনেক কাজ থাকে, যার কারণে আমরা ব্যালেন্স সহজে করতে পারি না। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।